খাটের তলে স্যান্ডেল পাওয়া যায় তারা হলি ওঠবে কেন হ্যাঁ কথা বলছি ভালো কথা একটা রাত মাত্র মাহাফি উঠলি বলবেন ভাবির খাটের তলে স্যান্ডেল আজকে একটা নতুন শিখাই দিলাম অসুবিধা নাই কিন্তু যখন আপনি ফিরাউনের নাম বলছিলেন তখন আমার দিকে তাকাচ্ছিলেন ঘটনা কি মানে ওর দিকে তাকা হয়েছে এটা হলো সমস্যা কথা কি বোঝা গেছে এই যে কোটা ওঠবে এখন শেষ করার আগে ওই কটা বসবেন যে ওর গায়ে পড়তেছে কথা কি বোঝা গেছে ভাবির খাটের তলে স্যান্ডেল পাওয়া যায় তা না হলে হ্যাঁ কথা বলছি ভালো কথা একটা রাত মাত্র মাহাফি উঠলি বলবেন খাটের তলে স্যান্ডেল আজকে একটা নতুন দিলাম কারণ কাই চোর বুদ্ধি করে চোর ধর আপনারাও গল্প জানেন কাঁঠাল চুরি করেছে চেয়ারম্যান সাহেব কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছে না কি করে ধরবে হঠাৎ করে বললো আরে বাবা কাঁঠাল যে চুরি করেছে ও তো দেখাই যাচ্ছে মাথায় কাঁঠালটা লেগেই রয়েছে সোর হঠাৎ করিয়ে এইসো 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 খেলো হবে কারণ চোরের মাথায় হাত যাবে না যাবে না আমরা ফিরাউনের কথা বললি অনেকের গায়ে লাগে নমরুদির কথা আবু জাহেলের কথা বললি আমরা বলি ওগের কথা ইরা লাফায় আছে না নাই কথা কয় না আছে না নাই ওগো আমার ভাইরা তাইলে এই কোথায় করা লাগবে যখন কোন চেয়ারম্যান অন্যায় নামে দিয়েছে জিজ্ঞেস করা হলো শালির দিলে কেন বলছে শালির দিলাম কারণ হলো আমার শালি বিধবা কয় বিধবা হলো কি করে বলছে যার স্বামী নেই সেই তো বিধবা হয় কয় তোমার শালির তো স্বামী নেই মানলাম কি করে স্বামী নেই বলছে এখনো বিয়ে হয়নি তাই স্বামী নেই বিয়ে হয়নি তাই স্বামীনে তাই বিধবো তাই বিধবো তার কাঁদতে চেয়ার ওর তখন সাথে সাথে বলতি হামাপ মিন্না হা খোলা কে না কুম্ ও ফি হা নই দুকুম ও যুকুম তার নখোরা বোঝা তো করে পড়া লাগবে এরপরে গ্রামের সুদখোর ভার চাইলে টাকা নেই টাকা নেই ওই যে একটা নাটকে দেখিলাম যখন টাকা তুলতি আসে এসে বলে মকসেদ চাচা ভালো আছে বাবা ভালো আছি কয়ে আইসিলাম মাহফিলি জন্য টাকা নিতি গেছে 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 ও আর শুনতে পায় না যে টাকা চাই সে আর শুনতি এরকম আছে না নাই এরকম আছে না নাই সুৎখর দেখবেন ভালো কথা বললে শোনে না যদি বলেন মসজিদের জন্য টাকা দেন ইট দেন রড দেন বালু দেন দেবে না বলে অভাব যাচ্ছে না বিপদে আছি কিন্তু যদি বলেন অমুক জমি বন্ধক রাখবে কয় বাহ টাকা আছে না নাই ওমরা করতে যাওয়ার কথা বলি বাপু এই যে ওমরা ওমরা করো হজ হজ করো আমার উপরে হজ ফরজ হয়েছে বললি হয়ে গেল হজ করো তোমাকে রাখল বদ বুঝি নে এখন আমি দোকানে যাই দেখো কুড়ি টাকা দিনা ও কুড়ি টাকা দিন হ্যাঁ বাহ বাহ এরকম আছে না নাই ও যে এইখানিক পরে বলবেন যে আবুল মিয়া ও তো জমি বস্তি চারচে এক বিঘে নেবেন নাকি কোন মাঠে তুমি লাগাও কয় টাকা লাগে বলো দেখো কতদিন যা বলবে তার উপরে দশ হাজার বেশি বলবা এই আছে না নাই ওই লোকটার বলা লাগবে মিন্নে হা খোলা কে নাকুম ওয়া ফি হ্যাঁ নই দুকুম ও মিন্নে হ্যাঁ নখো রে যুকুম বলবো এবার দেখেন লাইলাতুল ফেব্রুয়ারি আসছে কোন না কোন মেয়ে বলবে আমার থ্রি পিস কিনে দিব তারা হইলে আমি কিন্তু তোমার সাথে কাটাকাটি করি মেম্বারের ছেলের সাথে যাব আছে না নাই আবার বলবে আমি তোমারে কত ভালো ও হাসি রে বন্ধু তুমি ভালোবাসার কদর বোঝো এরকম আছে না নাই মুখে বলো ভালোবাসি বন্ধু তুমি ভালোবাসার মতো বাসো না এই জাতীয় গান যখন কোনো মেয়ে এসে বলবে বন্ধু বন্ধু তোমারে ভালোবাসি আমার মমতাজ গে গেত ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা আমার মনের বলবো তোর সাথে কিছু জ্বালা এরকম কি একটা গান গাইতো না ভাই গান তো মনে থাকে ওগের গান আসলে এত মুখস্থ থাকার কথা না ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা তোর সাথে বলব আমি মনের কত জ্বালা রিক্সাওয়ালা তখন বলব ও মমতাজ মিনহা খলাক না কুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারতা নুখরা ও মমতাজ এই মাটিটা তোমার বানাইছে মাটিতে ঢুকাবে আবার মাটিতে উঠাবে সুতরাং আমার তোমার জ্বালা বলে লাভ নেই তোমার যা জ্বালা বলা দরকার আল্লাহর সাথে বলো কারণ ওই আল্লাহর কাছে ফেরা লাগবে না লাগবে না আমার ছেলেরা কোন মেয়ে যদি বলে তোমারে ভালো লাগে এত সুন্দর চেহারা কুত্তা কাটিং সূল তোমার এই সুলের মধ্যে আমি হারিয়ে যাই তোমার চোখ এত সুন্দর এত সুন্দর নজর দাও আরে তোমার চোখের আঘাতে আমার তীর বিদ্ধ হয়েছে বুকে তখন আমার যুবকেরা বলবে মিন্না কলত নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা থাকবে আবার আমার মা বোনেরা যদি কোন যুবক ছেড়ে গদখালি থেকে ফুল কিনে নিয়ে টা ভেঙে দিয়ে বলে আবার ক্যামেরা রেডি করে রাখেন টিকটক আর ওই মেয়ে পেয়ে বগল বাজায় আরে হবে আছে না নাই এই কথা যখন কোন ছেলে বলবে আমার বোনেরা বলবে মিনহা খলাক না কুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতা নুখরা ও আল্লাহর বান্দায় মাটিতে তোমার বানাইছে মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে তোমারে জীবন্ত করে উঠাবে সুতরাং দয়া করে দয়া করে আমারে ভালোবাসার প্রস্তাব দিও না যদি পারো তোমার আব্বারে পাঠাও আমার বাড়িতে প্রস্তাব পাঠাও বিয়ে করা যায় যাচ্ছে না নাই পুরুষরা বিয়ে করবে কয়টা বাবা কি ঝুলি বলল রে আজ যারা মাহফিল এসে মাহবিনীরা পর অন্তরালে আসে বাড়ি গেলি যদি আপনাদের অশান্তি বাদে আমি দায়ী না আমি দায়ী আমার দোষ না সাইটটা আল্লাহ বলি দুই তিন অথবা সাইট দুই দিয়ে শুরু করেছে কিন্তু বলিছে যদি ইনসাফ করতে না পারো একজনে সন্তুষ্ট থাকো সুবাহান আল্লাহ ইনসাফ করতে পারবেন আপনারা নিশ্চিত পারবেন পারা যেমন তেমন এক মুরব্বী

চোখের পলকে তুমি হতে পারো লাশ তরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস হবে আলাম তোমারই নাম্মাশিচিদের মাইকে হবে আলাম তোমার নামা জিধের মাইকে বাড়িওয়ালা নাইর বাড়ি নাইর দু বাড়িওয়ালা নাইর বাড়ি নাইর দুনিয়াতে বাড়িওয়ালা নাইর বাড়ি নাইর বাড়িওয়ালা বাড়ি শুনেছেন না শোনেন নাই এই গানটা যিনি লিখেছেন গীতিকারের নাম জনাব আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ আজ চার দিন হয়ে গেল তিনি ইন্তেকাল করেছেন কবর দেশের বাসিন্দা হয়ে গেছেন যেই মানুষটা সাবধান করলো চোখের পলকে তুমি লাশ হয়ে যেতে পারো তোমার নাম মসজিদে আলাম হবে তোমার জানাজা হবে তোমার দাফন হবে তোমার কাফন হবে ওই গানটা সারা বাংলাদেশে এমন কোন মানুষ নাই যার কানে পৌঁছায় নাই অথচ যেই মানুষটা লিখলো যে মানুষটাই এই কথাগুলো বলে সাবধান করলো সেই মানুষটাই মারা গেছে কবর দেশের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানায় দিন বলেন আমি ওগো আমার ভাইরা ওই মুরব্বি চিন্তা করলো আরে এক সপ্তাহ বাসবো কি বাসবো না আবার এক সপ্তাহ অপেক্ষা করা লাগবে পরের সপ্তাহ আবার অপেক্ষা করিয়েছে মসজিদে গেছে রে যে দেখে আবারও সেই মুরব্বি বসা রাখাবে না এরপরে চিন্তা করলো এক কাজ তিনবার করি দেখবো তাতে যা হয় হবে তৃতীয় সপ্তাহে যে দেখে তাও ওই মুরব্বী বসা ওর মিজাজকে আজকে খাবো এই মুরব্বী তোর আর বাড়ি করো কাজ কামটাই শুক্রবার হলেই আগে এসে বসি থাকা লাগে তো আর আছে কেন সমাজের বস আমি গরিব মানুষ হজে যেতে পারবো না এই জন্য হুজুরের কাছে ফতোয়া পাইছি যে জুম্মার দিন যদি শুক্রবারে আগে আসি তাহলে আল্লাহ একটা কবুল হজে সোয়াব আমার নামায় দিয়ে দেবে তো আমি কবে মারা যায় এই কারণে এই তার মা ছিড়িস ভাই গরিব মানুষেরা মেয়েরিয়ে তক থানাবান তো এখন আমি গরিব মানুষ কবে মারা যায় না যায় হায়াত কখন শেষ হয়ে যায় তিন সপ্তাহ ধরে চেষ্টা করতেছি আমি এসেই দেখি তুমি বসে আসো এসে দেখি তোমার সমস্যা কি তা তোমার খুব দরকার সোয়াবের বলছে দরকার বলছে টাকা যখন নেই অসুবিধা নেই নিকে তো করতে পারবো বলছে এটা পারবো তাহলে এটা নিকে করো তোমার কবুল হাজার সোয়াবের রাস্তা হয়ে যাবে তো ও চিন্তা করিছে এই সপ্তাহের মধ্যে তাহলে নিকেই করবো তো বুঝাই বাজাই আর একটা বিয়ে করিছে করার পরে পরে জুম্মাই ওই মুরব্বি যেটা আগে বসে থাকতো ও যেই দেখে এই লোক বসা এইসি বলছে কি ব্যাপার হ্যাঁ তাহলে কি আজকে পাইসাও সব তো আছে বাবা সে কথা কইও না কেন তো আছে ওই বিয়ে করিয়ে দুডোর গুত নীতি আমি সে ফজরে আইসে আর এখনো বাড়ি যাইনি দুডোর অঞ্জলায় ফজরে আইসে বসেছি মসজিদে আর আমি বাড়ি যাইনি যাবো না আজকে হয় না না তো যে বিয়ে করার জন্য ঝোল মারলেন যে সাইড ডে দুটো খুললি তো মসজিদ তে বেরোতে পারবেন না তিনটে খুললি সাদের উঠা লাগবে সাইড ডে খুললি মাই কি টাঙাইতে হবে কথা কি বোঝা গেছে